Hi everyone, Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম এই গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো সাবুদানার একটা ডেজার্ট বা শরবতের রেসিপি, যেটা দু তিনটা উপকরণ হলেই কিন্তু ঘরে তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই ম্যাঙ্গো সাবুদানার ডেজার্টটা। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে একবার তৈরি করে খাবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার হয়। তাহলে চলেন দেরি না করে দেখে নেই। প্রথমে একটা প্যানে আমি দিয়ে দেবো দুই কাপ পরিমাণে লিকুইড দুধ, তারপর দিয়ে দেবো গুঁড়া দুধ, দেবো এক চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার, চিনি পরিমাণ মতো দিয়ে দেবেন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী। তারপর ভালো করে মিক্স করে নিব। এখানে কাস্টার্ড পাউডারটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে কর্নফ্লাওয়ার গুলিয়ে আপনারা এটা দিতে পারেন, ঘনত্বটা তা ঘন হবে তাড়াতাড়ি সেজন্য দেওয়া, আর কালারটাও সুন্দর আসে কাস্টার্ড পাউডারটা দিলে। খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি জাল করে নেব কিছুক্ষণ। ভালো করে মিক্স করে ভালো করে নাড়াচাড়া করে জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভালোভাবেই ফুটে গেছে। এখন আমি নামিয়ে নেব। এভাবে ঘনত্বটা আমি এরকমই রাখবো। খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন এখন আগে থেকে একটা প্যানে আবার আমি পানি দিয়ে রেখেছিলাম, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন হাফ কাপের মতো সাবুদানা আমি দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। ঢাকনাটা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট আমি রান্নাটা করে নেব। সাবুদানাটা যতক্ষণ না স্বচ্ছ হয় ততক্ষণ রান্নাটা করতে হবে। এখানে আমি নিলাম আম নিয়ে নিলাম আমি। পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, যতটা আপনারা খেতে চান ততটাই বানিয়ে নেবেন। এখন আম আমটাকে খুব সুন্দরভাবে পিস করে কেটে নেব। হাতের কাছে আপনাদের যে ফল থাকে সেটা দিয়েও করতে পারেন। আমার আমার হাতের কাছে আম ছিল সেটা আমি দিয়ে করলাম। আম সাবু আম সাবুদানার ডেজার্টটা আম দিয়েই বেশি ভালো লাগে অন্য ফলের থেকে, আম দিয়ে করার চেষ্টা করবেন। খুব সুন্দরভাবে আমগুলো আমি কুচি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের সাবুদানাটাও সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করেই। এখন আমি নামিয়ে সেকে নেব, পানিটাকে ঝরিয়ে নেব। পানিটা ঝরিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম এইখানে আমি ফ্রিজে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম সাবুদানা সিদ্ধ। আর এখানে আমি তোকমার পরিবর্তে দিয়ে দিয়েছি চিয়া সিড। আমার আর হাতের কাছে চিয়া সিডটাই ছিল সেই জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে তোকমাটা দিতে পারেন। আর এখানে ম্যাঙ্গো পাল আমি আমের আগে থেকেই কিছুটা ব্লেন্ডার করে রেখেছিলাম, আমটাকে দিয়ে এখন ভালো করে মিক্স করে দিব। খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় এখনই দেখাচ্ছে। এখন আমের কুচি দিয়ে আমি এখন পরিবেশন করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। আমি যেহেতু আগেই দুধের মিশ্রণটা ফ্রিজে ঠান্ডা করে রেখেছি সেজন্য ফ্রিজে রাখিনি, সরাসরি সার্ভ করে নিলাম। দেখেন কতটা লোভনীয় এবং মজাদার দেখাচ্ছে। খুবই সহজ এবং দুই তিনটা উপকরণ দিলে কিন্তু এইরকম ম্যাঙ্গো ম্যাঙ্গো সাবুদানার ডেজার্টটা তৈরি হয়ে যায়। খুবই সহজ এবং সবাই কিন্তু পছন্দ করবে এই গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো সাবুদানার ডেজার্টটা।
আমার মেয়ে তো খুব পছন্দ করেছে এই ডেজার্টটা। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে আমার রান্নাগুলো কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই ভিডিও ছাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন তাড়াতাড়ি চলে আসে। দেখেন পারফেক্ট একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।